পুরোপুরি একে পেটানোর দায়িত্ব আমি নিচ্ছি, আমি অন ক্যামেরায় বলছি, ওপেন চ্যালেঞ্জ।
এতে কি আপনাদের কোনো ভয়টা লাগছে?
আমাদের ভয় লাগে, আমরা কি আমরা কি খাওয়া পাটি না আমরা কারোর কাছে মেরে খেয়ে রেখেছি তা আমাদেরকে ভয় লাগবে?
আমি নিজে গায়ে হাত দেবো না, আমার লোকজন ধরে এনে দেবে, অন্য কোনো বউ মারবে না, আমার নিজের বউ ওকে একটু পালিশ।
ওটা হুমকার দিচ্ছে, উনি ওই ভাষণটাই জানে, ওনার থমনাটাই আছে, ওনার আর কিছু নেই। ওই থমনাটা লাগিয়ে বলছে ওই ISF দিয়ে স্টেট ভেঙে ফেলবো, ISF দিয়ে মিটিং করতে দেবো না। ISF মিটিং করতে দেবে না কি দেবে সেটা আমরা ভেবে নেবো, ওনাকে ভাবার কোনো ভাবতে হবে না। উনি যে স্টেট ভাঙবে, আমাদের মিটিং করতে দেবে না, সে আমরা বুঝে নেব কোথায় মিটিং করতে হবে, কোথায় আমরা মিটিং করব, সে আমরা দেখে নেবো সেটা।
এতে কি আপনাদের কোনো ভয়টা লাগছে?
আমাদের ভয় লাগে, আমরা কি আমরা কি খাওয়া পাটি না আমরা কারোর কাছে মেরে খেয়ে রেখেছি তা আমাদেরকে ভয় লাগবে? উনি যেরকম আজকে বারো হাজার টাকার জন্য লোকের কাছে চাটি খেতে হচ্ছে, আমরা কি সেটা ভাবছি আমাদেরকে যে এই বারো হাজার টাকার জন্য ওনাদেরকে ভয় করছে? ভয় আমরা কাউকে করিনি, ভয় আমরা কাউকে পাইনি, আর ভয় কোনোদিন পাবো না।
এর আগে দেখেছিলাম আপনারা ওনার বিরুদ্ধে কিছু বলেছিলেন, তিনি কিন্তু ফোন করে ধমকি দিয়েছিল আপনাকে ডাইরেক্ট।
ফোন ফোন করে আমার কাছে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছিল, আমি সেটা আইনি দ্বারস্থ হয়েছি। আমি আইনের দ্বারস্থ হয়ে আমার আইন প্রশাসন পাঁচ টাকার পেনে আমাকে বলেছে তোমাকে ও সাহেস্তা আমরা করে দিব, তোমার ওসব চিন্তা টেনশন করবে না। আমি আমার টেনশন নয়, আমার আমি তো ভাবছিলাম যে ডায়রি করে দেখবো। তা ও আমার বলেছিল যে পাঁচশো লোক লাগিয়ে রেখেছি তোমাদের তোমার তোলার জন্য। সে অবিচ্ছিরি বিচ্ছিরি ভাষায় গালগালাজ তো অশ্লীল ভাষায়, সেসব বিচ্ছিরি শোনার মতো নেই। কালকের মারটা খেয়ে একটা লোকও বলতে পারেনি যা করে মারছিস কেন রফিকুলকে, কই সেরকম লোক তো নেই। উনি পাঁচশো হাজার লোকের কথা সবসময় টার্গেট দেয় আমাদের সঙ্গে। আমরা ISF করি, আমাদের পাঁচশো কেন, আমরা আমাদের হাতে অনেক আছে, হাজার হাজার লোক, ওর চেয়ে বেশি আছে। আমরা লোকের উনি রফিকুল ইসলাম যেটা মনে করছে যে আমি আজকের লোক দ্বারা ওকে মারবো, আমরা ভাবছি আমরা লোক কাউকে রাখবো না, উনি আমার সামনে এসে একবার দেখাক যে আমি এই সেই রফিকুল, আমি আমাকে কি করবে তোমরা করো।
উনি আপনারা ISF করেন বলেই উনি বলছেন যে নওশাদ সিদ্দিকীকে আগে জাঙ্গিপাড়া থেকে জিতে আসুক, তারপরে ভাঙড়ে এসে ফুরফুরে।
ফুরফুরা ফুরফুরা জাঙ্গিরপাড়ায় কতটা ভালোবাসে আর কতটা ওনাকে ভালোবাসে না সেটা জাঙ্গিরপাড়ায় ফুরফুরার লোকই জানে। আমাদের ফুর ভাঙড়ে উনি একটা বিধানসভা আজকে জিতে আছে বলে এখানকার একটা দাপট আলাদা। আমাদের এই জনগণ, আমাদের ভাঙড়ের মানুষ জনগণেরাই ওনাকে ভোট দিয়ে আজকে ওনার এতে পাঠিয়েছিল, বিধানসভা বিধানসভায় পাঠিয়েছিল, যার কারণে সে আজকে বিধানসভায় বসে বসেই আজকে সে তার কাজ করছে। তাতে এতে একটা এমএলএর সঙ্গে এত টার্গেট হচ্ছে কেন আমরা কিছু তো বুঝতে পারছি না। ওই এর তো সাতাত্তরটা এ আছে, এমএলএ আছে জি BJP র, কই সেখানে গিয়ে তো একটা, সেখানে তো বলে না যেখানে অবজারভার করতে হবে, সেখানে ঘান আছে। তা ঠিক আছে, নওশাদ সিদ্দিকী আমরা সেটা দেখি আমরা কিভাবে ফের ছাব্বিশে নিয়ে যেতে হয় এগিয়ে।
ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা ফুরফুরা শরীফের পীরজাদা ইব্রাহিম সিদ্দিকীকে আখ্যায়িত করছেন বা বারংবার বলছেন তিনি খিস্তি পীর, এবং ভাঙড়ের ফুরফুরা শরীফের পীরজাদা ইব্রাহিম সিদ্দিকীর নাম আখ্যায়িত করেছে শওকত মোল্লা যে খিস্তি পীর। বর্তমানে ভাঙড়ের একজন নেতা, তাজা নেতা রফিকুল ওরফে বাবি, তিনি যে একের পর এক তার কল রেকর্ডিং ভাইরাল হচ্ছে, তার নাম আপনারা কি বলবেন?
বাবা,
রফিকুল ইসলাম রফিকুল ইসলাম হলো উনি খিস্তি, কি বলেছে, খিস্তি খিস্তি বাবা ইব্রাহিম সিদ্দিকী বলছে।
স্মৃতি বাবা।
ইব্রাহিম সিদ্দিকী এনাদের মতো কি ছেঁড়া নাকি? তো ওনাকে খিস্তি বাবা বলছে শওকত মোল্লা। শওকত মোল্লা যেখানে বলতে হয় সেখানে বলছে না কেন? খিস্তি বাবা, এই তো রফিকুল ইসলাম খিস্তি বাবা একটা ঘুরছে, ওনাকে ফোন করলে সবাই একই কথা জিজ্ঞাসা করবে যে আপনি কে বলছেন, খিস্তি বাবা বলছেন?
তিনি বারংবার বলছেন যে আমি এলাকার প্রভাবশালী নেতা, জনপ্রিয় নেতা। কালকে দেখলাম যে তিনি কাঁদছেন সাধারণ মানুষের হাতে মার খেয়ে, এবং এবং নাকি সূত্র মারফত খবর পেলাম তিনি নাকি মানে পলাতক এলাকা ছাড়া। কি বলেন?
হবে, অন্যায় করেছে সেটা মেরেছে ওনাকে, মারধর করার পরে ফের সুস্থ হয়েছে, তো ওষুধ পালা খেয়ে খেয়ে ওষুধ খেয়ে আর ফের উঠেই আবার বলছে যে আমি আমি স্টেট ভাঙবো, আমি একটা মিটিং করতে দেবো না ISF কে। ওটা বলতে হয় বলছে, যদি সেরকম করার হতো আমরা আমার আমরা ওসব কথায় কান দেইনি। ও কি ওর সাথে আমাদের লড়াই? শুধু ওটা উনি একটা ভাবছে যে আমি যত ছোট গাল খিস্তি করে কুচ্ছিরি ভাষায় বলে আমি যত ওপরে উঠতে পারি, সেই জন্য উনি ভাষাগুলো ইউজ করছে মুখ দিয়ে।
ক্যানিং পূর্ব বিধায়কের বিরুদ্ধে ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব তিনি বলছেন যে ভাঙড় এবং ক্যানিং এর মানুষকে সতর্ক করব যে আপনারা সতর্ক থাকুন, রাত্রে বাড়ি পুলিশ এলে দরজা খুলবেন না, থানায় ফোন করে বড়বাবুকে জিজ্ঞাসা করবেন যে আমি পুলিশ পাঠিয়েছি, তাহলে দরজা খুলবেন। কারণ শওকত মোল্লা সাহেব তিনি পুলিশের ড্রেস তৈরি করছেন, সাধারণ মানুষকে পুলিশের ড্রেস পরিয়ে যারা ওনার বিরোধিতা করেন তাদেরকে তুলে নিয়ে গুম করে দিতে পারে। কি বলবেন?
শওকত মোল্লা উনি পুলিশের ড্রেস পরে গুম করে দিতে পারেন, ঠিক আছে। পুলিশ প্রশাসন কিভাবে কার কাজ করতে চায়, আগে ব্যাঙ্গালোরের পুলিশ ছিল, এখন কলিকাতা পুলিশ আমাদের দেখি কতটা সাপোর্ট দিতে পারে আর কত কতটা উপকার করতে পারে। শওকত মোল্লার কথা শুনে কি আমাদের ISF এর কথা শুনে, সেটা আমরা সেই ছাব্বিশের আগে বুঝে নেব।
পুলিশ ইতিমধ্যেই কলকাতা পুলিশ কি আপনাদের কথা শোনে?
অবশ্যই শোনে, কলকাতা পুলিশ আমাদের সায় দেয়, কলকাতা পুলিশ আমাদের জানায় সব প্রত্যেক কথাটাই। দিদি দিদিরা কি দাদারা এইভাবে থাকবেন, এইভাবে চলবেন, আমাদের সব আমাদের অ্যাটেন্ড করছে কলিকাতার পুলিশ।
তো যদি পুলিশ রাত্রে আপনার বাড়ি আসে তাহলে কি তোহা হুজুরের কথাটাকে মান্যতা দেবেন যে আপনি প্রশাসনের অফিসে ফোন করবেন থানাতে?
অবশ্যই করব, অবশ্যই করব, কেন করব না? বড়বাবুর কাছে ফোন করব যে আপনি পুলিশ পাঠিয়েছেন, অবশ্যই জিজ্ঞেস করবো। আমাদের তোয়া হুজুর যদি বলতে পারে তাহলে আমাদের বলার আর কি, আমাদের জিজ্ঞাসা করতে হবে।
আপনি ISF এর কোন কোন পদে হোল্ড করছেন, মানে পঞ্চায়েত মেম্বার না জেলা পরিষদ না পঞ্চায়েত সমিতি?
আমার ভাঙড়ে নেতৃত্ব দিয়ে রেখে দিয়েছে মহিলা নেতৃত্ব পাপিয়া, সেই জন্য আমি নেতৃত্ব দিচ্ছি।
এই যে তোহা হুজুর যে কথাটা বলছেন যে ভাঙড় এবং ক্যানিং এ শওকত মোল্লার সাধারণ মানুষ পুলিশের ড্রেস পরে এসে সাধারণ মানুষকে হেনস্থা করতে পারে বা লুকিয়ে রাখতে পারে, গুম করে দিতে পারে, তাহলে আপনারা ভাঙড়ের ISF নেতৃত্ব, আপনাদের কাছে এই খবরটা নেই, তাহলে আপনারা ব্যর্থতা বলে মনে করবেন না কি এটা?
অবশ্যই করব, ব্যর্থতা কেন করব না? যখন গুন্ডা ফিট করবে তাহলে গুন্ডার ব্যবস্থা আমাদেরও নিতে হবে, আমরাও সেরকম সজাগ থাকবো।
আপনাদের কাছে এই খবরটা আছে কি?
আমার কাছে খবরটা আসলো না এখনো, এখনো আসেনি, আমি এখনো শুনিও নি।
তোহা হুজুর যে যে বললো যে কথাটা, সেই কথাটাকে আপনি কতটা গুরুত্ব দেন?
খুব ভালো গুরুত্ব দেই। তোয়া হুজুর এখন যা করছে ওনার কথায় আমাদের আমাদের উঠতে হবে, বসতে হবে। উনি তো একটা পীরের আওলাদ, ওনারাও খারাপ কথা একটাও বলছে না, আমাদেরকে জাগা সাগা জাগাতে বলছে যে মানুষ সব ঘুমিয়ে আছে, জেগে ওঠো, এখনো সময় আছে, এখনো সাত মাস বিধানসভার দেরি আছে, তার আগে আমাদের ISF সব জেগেই উঠে যাবে।
কিন্তু
রফিকুল ইসলাম কংগ্রেসে ছিল, তখন এরকম গুন্ডামি বা গালাগালি দেয়নি, কিন্তু তৃণমূলে এসেই গুন্ডামি গালাগালি দিচ্ছে। তাহলে তৃণমূল কি প্রাধান্য দিচ্ছে যে গালাগালি দেবে সে নেতা হবে?
তা টিএম tmc না, আমি একথা আমি tmc তে দোষ দেবো না। উনি উনি ভাবছে যে এরকম আমি যত বিচ্ছিরি ভাষায় গালগালাজ আমি অশ্লীল ভাষা বলতে পারবো তত আমাকে মনে কাছে উপরে তুলবে। এত এরকম করলে tmc রা উপরে তুলবে না, আস্তে আস্তে নামিয়ে দেওয়ার চেষ্টা করবে।
শওকত মোল্লা কি এবারে এই রফিকুল ইসলামকে বাদ দেবে বা দল থেকে ছেঁটে দেবে এরকম কিছু?
এটা আমি শুনেছি, আমার বলছিল কালকেরই শুনেছি রক্তদান শিবিরে কৃষ্ণমাটি চালতে পারিয়া যে ওনাকে পদত্যাগ করবে, রফিকুলকে পদত্যাগ করবে শওকত মোল্লা, এই ভাষার জন্য।
দল থেকে বার করে দেবে?
ও দল থেকে রাখবে না। এতে ও আগে কংগ্রেস করতো, যদি tmc করতো সেটা একটা বলা যেত, আগে তো কংগ্রেস করতো, হয়তো বলা যায় না tmc র বদি বদনাম খাওয়ানোর জন্য এতগুলো করতো, সেই জন্য ওকে সাসপেন্ড করবে।